একজনের প্রশ্ন ছিল, মেয়েদের চলনা ও সমাজের উন্নতি কিভাবে হবে? উত্তর হল, মেয়েরা সুপ্রজনন নীতিগুলি ভালো করে জানে কিনা কে জানে। নারীর নীতি নারীর পথে বইগুলি বোধ হয় সবাই ভালো করে পড়েনি কিংবা জেনেও পালন করে না। নারীর নীতি নারীর পথে বইয়ে যা বলা আছে ততটুকু যদি করে, মাতাপিতা ও সন্তান সকলেরই ভালো হবেই, এবং তা সব দিক দিয়ে। জাতির স্বাস্থ্য, আয়ু, ধী ও কর্মশক্তি দেখতে দেখতে বেড়ে যাবে। বিয়েটা ঠিকমতো দেওয়া লাগে। বর হওয়া চাই সর্বাংশে শ্রেয়, বিশেষত বংশে। অনেকে এদিকে খেয়ালই দেয় না, তার ফল ভালো হয় না। বরের কুলকৃষ্টি ও প্রকৃতি কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতির পরিপূরণী হবে। আবার কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতি হবে বরের কুলকৃষ্টি ও প্রকৃতির পরিপোষণী। কন্যার বুল ও কন্যা নিজে ওই ছেলেকে পেয়ে নিজেদের ধন্য মনে করবে। এমনতর শ্রদ্ধাপ্লুত ভাব নিয়ে যে মেয়ে আসে, সে স্বামীর সংসারকে তার তীর্থক্ষেত্র মনে করে। যথোপযুক্ত সেবায় সকলকে নন্দিত করে সার্থক হয়ে ওঠে। সংসারকে সে উপচে তোলে তার বুক ভরা প্রীতি ও প্রাণন পোষণী দক্ষতা দিয়ে। সে জানে মনজ্ঞ ব্যবহার কাকে বলে, না চাইতেই না বলতেই যার যখন যেমনটি প্রয়োজন সে তাই করতে অভ্যস্ত হয়ে ওঠে। আর মেয়েদের এসব শিক্ষা ছেলেবেলা থেকেই দেওয়া লাগে। বাপের বাড়ি থেকে অভ্যস্ত হয়ে এলে তখন আর বিয়ের পরে কষ্ট হয় না। তবে এ সমস্ত করার মূলে চাই সুকেন্দ্রিক শ্রেয়প্রীতি। তখন সব জিনিসটাই সহজ হয়ে আসে। মেয়েরা যদি পিতৃভক্ত হয়, তাহলে সেসব মেয়েরা সাধারণত ভালো হয়ই। ভক্তির আবার একটা পরক আছে। ভক্তি চিরকালই কর্মমুখর। যাকে যে ভক্তি করে, ভালোবাসে, তার খুশির জন্য, তার স্বস্তির জন্য সে মাথা ও গাগতর না ঘামিয়েই পারে না। আবার নিজের চরিত্রটাকেও সুসজ্জিত করে তোলে তেমনতর করে। এই করতে গিয়ে তার প্রবৃত্তিগুলিও নিয়ন্ত্রিত হয়ে ওঠে। তাই অমনতর পিতৃভক্ত মেয়ে যদি আদর্শ প্রাণ উপযুক্ত ছেলের হাতে পড়ে, তাকেই নিজের অস্তিত্ব বলে গ্রহণ করে। তাকে বাদ দিয়ে নিজের আলাদা কোনো খেয়াল খুশি তার না থাকে। তার জন্য যে কোন কষ্টকেই সে সুখের বলে মনে করে। সংসার সেখানেই স্বর্গ হয়ে ওঠে। আর তেমনতর দম্পতির ভিতর দিয়েই দেবশিশুর আবির্ভাব হয়। বংশপরম্পরায় বিয়ে যদি ঠিকভাবে হতে থাকে, তবে দেখা যাবে একটা বংশ কেমন করে ধাপে ধাপে উন্নতির পথে এগিয়ে চলছে। অবশ্য আদর্শপ্রাণতা ও সুশিক্ষার সংযোগের সঙ্গে চাই।
আর স্বভাবতই তাদের ঝোঁকও থাকে এদিকে। আবার একটা বিয়েও যদি কোথাও বেমিসিল হয়ে যায়, বংশপরম্পরায় তা যে কত অপগণ্ড ও অব্যবস্থের আমদানি করে থাকে, তার ইয়ত্তা করা যায় না। লাখ মহাপুরুষ ও শিক্ষা ব্যবস্থার পক্ষেও তাদের মানুষ করা দুরূহ হয়ে ওঠে। করবে কি করে? তাই আমি বিয়ে থাওয়া ও সুপ্রজননের কথা এত করে বলি। তোমরা কেমন পোশাকিভাবে কথাগুলি নেও, ভালো করে মাথায় নেও না। তাই কেমন যেন ফসকানো ভাব। চারিদিকে কি সর্বনাশ হচ্ছে তা যদি তোমরা বুঝতে, তাহলে কি এমন ঢিমেতে তেলা চলনায় চলতে পারতে? আগুন হয়ে উঠতে। পরমপিতার দয়ায় এতখানি সম্পদ তোমরা পেয়েছ, এ নিয়ে প্রচণ্ড বাঁচা। যদি না বাঁচা হল, সংহতি যদি না এলো, গতানুগতিক এই চলতি চড়ায় কি সুখ, কি সার্থকতা? অবশ্য তোমরা যতটুকু করেছ তা কম নয়, কিন্তু যা করণীয় তার তুলনায় তা কিছু নয়।